নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu Garden-এ সবাইকে স্বাগত জানাই। অনেক দিন ধরে আপনারা রিকোয়েস্ট করছিলেন দাদা দেশি আম Vs বিদেশি আম এর উপরে ভিডিও করুন। আজকের প্রতিবেদনে আমরা এই দেশি আম আর বিদেশি আমের মধ্যে কম্প্যারিজন করব। তবে আমাদের মার্কেটে কিন্তু শুধুমাত্র দেশি আম আর বিদেশি আম নেই, আমাদের মার্কেটে ছেয়ে রয়েছে দেশীয় ট্র্যাডিশনাল আমগুলো, ছড়িয়ে রয়েছে বিদেশি আম, সাথে দেশীয় হাইব্রিড আম। এই তিন ধরনের আম আমাদের মার্কেটে ছড়িয়ে রয়েছে। আজকের প্রতিবেদনে আমরা আলোচনা করব দেশীয় ট্র্যাডিশনাল আম ভার্সেস আমাদের দেশীয় হাইব্রিড আম ভার্সেস আমাদের বিদেশি আমগুলো। প্রথমেই বলি, এই তিন ধরনের আমের মধ্যেই হাজারো প্রজাতি রয়েছে। তবে আমাদের মার্কেটে যেগুলো সচরাচর পাওয়া যায় আমরা শুধুমাত্র সেই আমগুলো নিয়েই কথা বলবো। যেমন দেশীয় ট্র্যাডিশনাল আমের মধ্যে আমাদের মার্কেটে হিমসাগর, ল্যাংড়া, আলফানসো, কেশর, চৌসা, দশেরি আমগুলো খুব অ্যাভেলেবল পাওয়া যায়। তেমনই দেশীয় হাইব্রিড আমের মধ্যে অম্বিকা রয়েছে, অরুণিকা রয়েছে, পুষা সুরিয়া, পুষা অরুণিমা, শ্রেষ্ঠা, লালিমা, তারপরে সোনপুরি রয়েছে, সিন্ধু রয়েছে, রত্না রয়েছে, অর্ক নীলাচল কেশরী রয়েছে। ঠিক তেমনই বিদেশি আম তো প্রচুর রয়েছে, কয়েক হাজার জাত রয়েছে বিদেশি আমের মধ্যে। তবে যে জাতগুলো আমাদের এখানে প্রচলিত সেগুলোর মধ্যে যেমন চাকাপাত, নামডকমাই, আর টু ই টু, তারপরে মহাচানক রয়েছে, রয়েছে সেন্সেশন, পালমার, তারপরে রয়েছে অস্টিন, এই ধরনের কিছু আম রয়েছে। তবে বিদেশি আমের মধ্যে কয়েকটা আমকে তো আমি অলরেডি রিজেক্ট করেছি, সেই আমগুলো নিয়ে কোনো কথা বলবো না। যেমন ধরুন ব্রুনাই কিং খেতে ভালো না, ফোর কিলো খেতে ভালো না, তারপরে নামডকমাই সিমুয়াং এই আমটাও খেতে ভালো না, তারপরে রয়েছে রেড আইভরি। এই আমগুলো নিয়ে কোনো আলোচনার মধ্যে যাব না, কারণ এই আমগুলো আমরা সবাই জানি অতটা টেস্টি নয়। তাই এই আমগুলো বাদে যে আরও যে ভালো যে বিদেশি আমগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা কথা বলবো। চলুন আজকের প্রতিবেদন শুরু করা যাক। যে বিষয়গুলোর উপরে আমরা আলোচনা করব আজকে, মেনলি আমরা ফলন, রেগুলার বিয়ারিং কিনা, আর ডোয়াপনেস কিনা, ছাদ বাগানে হবে কিনা, কমার্শিয়ালি হবে কিনা, স্বাদ কেমন, মিষ্টতা কেমন, ফ্লেভার কেমন, এই সমস্ত বিষয়ের উপরে আজকে আমরা মেনলি কম্পেয়ার করব। প্রথমেই তাহলে চলুন ফলন কেমন, রেগুলার বিয়ারিং কিনা, এই বিষয়টি একটু দেখে নিই। প্রথমেই আসবো ট্র্যাডিশনাল আমের ক্ষেত্রে। ট্র্যাডিশনাল আমগুলো বেশিরভাগই হিমসাগর থেকে শুরু করে ল্যাংড়া, তারপরে আলফানসো, কেশর, সমস্ত আমগুলো কিন্তু রেগুলার বিয়ারিং নয়, এদের অল্টারনেটিভ বিয়ারিং, অর্থাৎ এক বছর প্রচুর ধরলে নেক্সট ইয়ার হয় ধরবে না, বা ধরলেও ফলন অত্যন্ত কম হবে। তাই ফলন এবং রেগুলার বিয়ারিং এর দিক থেকে ট্র্যাডিশনাল আমগুলোকে আমি একটু পিছিয়েই রাখবো। এরপরে আসি হাইব্রিড দেশীয় আমগুলো। এই আমগুলো আম্রপলি থেকে শুরু করে মল্লিকা, তারপরে আমাদের অম্বিকা, অরুণিকা, প্রত্যেকটা আম রেগুলার বিয়ারিং এবং প্রত্যেকটা আমের ফলন অত্যন্ত ভালো। তাই রেগুলার বিয়ারিং এবং ফলনের দিক থেকে আমি এই দেশীয় হাইব্রিড আমগুলোকে অনেকটাই এগিয়ে রাখবো। এরপরে আসি বিদেশি আমগুলো। বিদেশি আমের মধ্যে চাকাপাত থেকে মহাচানক থেকে শুরু করে অস্টিন, প্রত্যেকটা আমই কিন্তু রেগুলার বিয়ারিং এবং এই জাতগুলোর মধ্যে দু একটি জাত রয়েছে যেগুলোর ফলনও অত্যন্ত ভালো। অস্টিন, সেন্সেশন, মহাচানক, মহাচানক নামডকমাই, এইগুলোর ফলন অত্যন্ত ভালো। বাকি যে ভ্যারাইটিগুলো সেগুলো এদের মতো এতটা ফলন না হলেও এদের ফলনও বেশ ভালো, মিডিয়াম বলতে পারেন। তো এই রেগুলার বিয়ারিং এবং ফলনের দিক থেকে আমি কিন্তু আমাদের দেশীয় হাইব্রিড আমগুলোকে একটু এগিয়ে রাখবো। তবে বিদেশি কয়েকটা জাত যেমন রয়েছে মহাচানক, নামডকমাই, অস্টিন, এগুলোকেও কিন্তু এই দেশীয় হাইব্রিডের মতোই এদেরও ফলন। তবে দেশীয় ট্র্যাডিশনাল আমগুলোর ফলন এবং রেগুলার বিয়ারিং এই অভ্যাসটা কিন্তু অনেকটাই কম। তাই ফলন এবং রেগুলার বিয়ারিং এই সেগমেন্টে আমি সবার প্রথমে রাখবো আমাদের দেশীয় হাইব্রিড আমকে, তারপরে রাখবো বিদেশি আমগুলোকে, তারপরে রাখবো ট্র্যাডিশনাল আমগুলোকে। ট্র্যাডিশনাল আমগুলো এক বছর হলে নেক্সট ইয়ার যদি না হয় তাহলে কমার্শিয়াল ফার্মিংয়ের ক্ষেত্রে কিন্তু একটা বড় সমস্যা। তাই ফলনের দিক থেকে এই ট্র্যাডিশনাল আমগুলোকে আমি একটু পিছিয়েই রাখবো। এরপরে আমরা বলবো আর্লি ফ্রুটিং আসার টেন্ডেন্সি কোন আমগুলোর মধ্যে সব থেকে বেশি আর কোনটার মধ্যে কম। দেশীয় যে ট্র্যাডিশনাল আমগুলো রয়েছে সেটা হিমসাগর বা ল্যাংড়া থেকে শুরু করে বাকি সমস্ত আমগুলোই গাছ লাগানোর পরে অন্তত তিন বছর চার বছরের আগে ফলন পাওয়া যায় না। তাহলে আর্লি ফ্রুটিংয়ের ক্ষেত্রেও আমি এই ট্র্যাডিশনাল আমগুলোকে একটু পিছিয়ে রাখবো। এবার বলি দেশীয় হাইব্রিড আমগুলো, এগুলো গাছ লাগানোর নেক্সট ইয়ার থেকেই কম বেশি মুকুল আসতে শুরু করে এবং গাছের বয়স যখন তিন বছর, দু বছর, তিন বছর হয় প্রত্যেকটা গাছেই মোটামুটি ফল দেখতে পাওয়া যায়। আর বিদেশি আমগুলো, এগুলোরও কিন্তু আর্লি ফ্রুটিং আসার টেন্ডেন্সি অত্যন্ত ভালো। সেটা মহাচানক থেকে শুরু করে নামডকমাই, অস্টিন, সেন্সেশন, সেটা কিউজাই, প্রত্যেকটা আমেরই কিন্তু আর্লি ফুটিং আসার টেন্ডেন্সি ভালো। তাই এই আর্লি ফুটিং এই সেগমেন্টে আমি দেশীয় হাইব্রিড আমকে এবং বিদেশি আমগুলোকে একটু এগিয়ে রাখবো। এবার বলি ড্রপনেস এবং ছাদ বাগানে কতটা সাকসেসফুল হতে পারে এই সেগমেন্টের কথা। দেশীয় ট্র্যাডিশনাল আমগুলো ম্যাক্সিমামই হিমসাগর থেকে শুরু করে ল্যাংড়া প্রত্যেকটাই কিন্তু অনেক আকারে অনেক বড় হয়। আপনি একটু লক্ষ্য করবেন আপনার বাড়িতে থাকা হিমসাগর ল্যাংড়া আমটা বা কোহিতুর বা চম্পা আমটা বা আপনার বাড়ির পাশে থাকা এই ধরনের আম গাছগুলো কতটা বড় হয়। কিন্তু সেক্ষেত্রে এই যে দেশীয় হাইব্রিড আমটা, আপনার বাড়িতে থাকা আম্রপলি আমটা, মল্লিকা আমটা বা আপনার বাড়িতে থাকা আহ অরুণিমা, সুরিয়া, এই আমগুলো কিন্তু যথেষ্ট ডোয়াপ। অরুণিমা আমটা একেবারে ডোয়াপ প্রকৃতির নয়, তবে সেমি ডোয়াপ ক্যাটাগরিতে ফেলা যায়। তবে দেশীয় ট্র্যাডিশনাল আম গাছগুলোর মতো আকারে এতটা বড় হয় না। আর বিদেশি আমগুলো ম্যাক্সিমামই ডোয়াপ নেচারের হয়, সেটা মহাচানক, নামডকমাই, এগুলো কিন্তু ডোয়াপ ক্যারেক্টারের বা ডোয়াপ ক্যারেক্টার একেবারে না হলেও সেমি ডোয়াপ ক্যারেক্টারের। তাই এই বিদেশি আমগুলোকে যদি সঠিক কাটাই ছাঁটাই আপনি করে রাখতে পারেন তাহলে ছাদ বাগানে অত্যন্ত ভালোভাবে করা সম্ভব। আবার যে দেশীয় হাইব্রিড আমগুলো রয়েছে এগুলোকেও প্রুনিং ভালোভাবে করতে পারলে ছাদ বাগানে খুব ভালোভাবে করা সম্ভব। কিন্তু ট্র্যাডিশনাল আমগুলোকে ছাদ বাগানে খুব ভালো করা যাবে না, কারণ এটা আর্লি ফুটিং হয় না এবং গাছটা আকারে অনেক বড় হয়। এই কারণে ছাদ বাগানের জন্য খুব একটা অ্যাপ্রোপ্রিয়েট নয়। সেক্ষেত্রে বিদেশি আমগুলো এবং দেশীয় হাইব্রিড আমগুলো ছাদ বাগানে করার জন্য বেশি আইডিয়াল বলে আমার মনে হয়। এইবার আসা যাক সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়টার উপরে, স্বাদ কেমন হয়। এই স্বাদও কিন্তু আমরা মোটামুটি দুটো ভাগে ভাগ করে নিয়ে আলোচনা করব। আমরা অনেকে মনে করি মিষ্টতাই একটা আমের স্বাদ মাপার একটা যন্ত্র, টিএসএস বেশি হলে সেই আমটার স্বাদ ভালো হবে, কম হলে খারাপ হবে। অ্যাকচুয়াল কিন্তু নয়, একটা আমের স্বাদ কতটা ভালো সেটা নির্ভর করবে আমটার মিষ্টতা, সাথে আমটার অ্যারোমা, সাথে ফাইবার আছে কিনা, এই সমস্ত টোটাল বিষয়গুলোর উপরে ডিপেন্ড করে। তাই প্রথমে আমরা চলুন বলে নিই মিষ্টতা কোন আমগুলোর সব থেকে বেশি, কোনগুলোর মোটামুটি অ্যাভারেজ বা কোনগুলোর কম। প্রথমেই শুরু করি ট্র্যাডিশনাল আমগুলো। ট্র্যাডিশনাল আমগুলো আমরা ছোট থেকে খেয়ে বড় হয়েছি এবং আমের টেস্ট মানে আমরা বুঝি ওই ট্র্যাডিশনাল আমগুলো, ওই হিমসাগর, ওই ল্যাংড়া, ওই চম্পা, সারিঙ্গা, কোহিতুর, আলফানসো, চৌসা, এই আমগুলোর স্বাদই কিন্তু আমরা অ্যাকচুয়াল আমের টেস্ট বলতে বুঝি। এবং এই আমগুলোর মিষ্টতা কিন্তু অত্যন্ত ভালো। আমরা বাঙালিরা, আমরা ভারতীয়রা মিষ্টি আম পছন্দ করি, আর আমাদের ট্র্যাডিশনাল প্রত্যেকটা আম মিষ্টতার দিক থেকে কিন্তু অত্যন্ত ভালো। প্রত্যেকটা ট্র্যাডিশনাল আমেরই মিষ্টতা বা টিএসএস অন্তত বাইশের উপরে প্রত্যেকটা, কোনো কোনোটার হয়তো ছাব্বিশ, কোনোটার সাতাশ বা কোনোটার বাইশ, কোনোটা তেইশ। মিষ্টতার দিক থেকে এই ট্র্যাডিশনাল আমগুলোকে আমি অনেকটাই এগিয়ে রাখবো। বলি ভারতীয় হাইব্রিড আমগুলো, এই আমগুলোর মিষ্টতাও কিন্তু অত্যন্ত ভালো। আমরা তো খাই আম্রপলি, মল্লিকা তো কমন আম হয়ে গেছে, এগুলোর মিষ্টতা কেমন আপনারাই বলুন না, যথেষ্ট মিষ্টি স্বাদের। যেমন আম আম্রপলি, মল্লিকা টিএসএস প্রায় বাইশ তেইশের কাছাকাছি থাকে, অরুণিকা টিএসএস চব্বিশ পঁচিশের কাছাকাছি, অম্বিকার বাইশ তেইশের কাছাকাছি, আর সুরিয়ার একুশের কাছাকাছি। অরুণিমার টিএসএস মিষ্টতা একটু কম হয়, টক মিষ্টি স্বাদের হয়, শেষটাও খেতে ভালো, একুশের কাছাকাছি টিএসএস থাকে। তাই দেশীয় হাইব্রিড আমগুলোকেও মিষ্টতার প্যারামিটারে কিন্তু অনেকটাই এগিয়ে রাখতে হবে। এরপরে বলি বিদেশি আমগুলোর মিষ্টতা বা টিএসএস কেমন হয়। বিদেশি কিছু আম রয়েছে যাদের টিএসএস এবং মিষ্টতা খুব ভালো, যেমন নামডকমাই ফোর, যেমন চাকাপাত, মহাচানক, তারপরে হানিডিউ, এগুলো কিন্তু মিষ্টি স্বাদের আম, এগুলো টিএসএস প্রায় বাইশের কাছাকাছি থাকে। কিন্তু কিছু আমও রয়েছে যেগুলোর মিষ্টতা বা টিএসএস অনেক কম, যেমন টমি অ্যাটকিন্স, যেমন রেড আইভরি, যেমন পালমার, এগুলো কিন্তু অনেক কম মিষ্টি স্বাদের আম। বিদেশি আমগুলোকে আমি মিষ্টতার দিক থেকে খুব বেশি উপরে রাখবো না, কয়েকটি ভ্যারাইটি ছাড়া বেশিরভাগ ভ্যারাইটি হয় মিডিয়াম মিষ্টতা, আর না হলে মিষ্টতা একটু কম। তাই মিষ্টতা বা টিএসএস এর প্যারামিটারে আমি কিন্তু দেশীয় ট্র্যাডিশনাল আমগুলোকে অনেকটা উপরে রাখবো, আমাদের ভারতীয় হাইব্রিড আমকে অনেকটাই উপরে রাখবো, আর বিদেশি আমগুলোকে আমি মোটামুটি অ্যাভারেজ জায়গায় রাখবো। আগেই বলেছি কোনো আমের স্বাদ কতটা ভালো এটা শুধুমাত্র ডিপেন্ড করে না সেই আমের মিষ্টতার উপরে, ডিপেন্ড করে সেই আমটা কতটা অ্যারোমা রয়েছে, কতটা সুগন্ধ, কতটা সুন্দর ফ্লেভার এর উপরে। এই ফ্লেভার এবং অ্যারোমার দিক থেকে যদি আমরা বলি তাহলে এই দেশীয় ট্র্যাডিশনাল আমগুলোকে অনেকটাই উপরে রাখতে হবে। হিমসাগরের অ্যারোমা কতটা সুন্দর বলুন তো, ল্যাংড়ার অ্যারোমা ফ্লেভার কতটা সুন্দর, আলফানসো তো এর ফ্লেভার অ্যারোমার জন্য সারা পৃথিবী বিখ্যাত। এছাড়াও আমাদের যে মুর্শিদাবাদের নবাবী নবাবী আমগুলো রয়েছে, কোহিতুর অসাধারণ বিশ্বসেরা একটি আম, এছাড়াও সারেঙ্গা, রানী পাসান্দ, তারপরে রয়েছে চম্পা, এছাড়া ইউপির যে বিশাল ভালো ভালো আমগুলো রয়েছে চৌসা, দশেরি, এগুলো তো অ্যারোমার দিক থেকে ফ্লেভারের দিক থেকে অসাধারণ, সারা পৃথিবী বিখ্যাত প্রত্যেকটা এই আম।
এরপরে আসবো দেশীয় হাইব্রিড আমগুলো। এই দেশীয় হাইব্রিড আমগুলোর অ্যারোমা, এর মিষ্টতাও কিন্তু অত্যন্ত ভালো। এই দেশীয় হাইব্রিড আমগুলো কেন তৈরি করা হয়েছে এটা একটু জানতে হবে। আমাদের যে ট্র্যাডিশনাল আমগুলো ছিল সেগুলো ম্যাক্সিমামই এর ফলন এবং রেগুলার বেয়ারিং ছিল না। এই হাইব্রিড আমগুলোকে তৈরি করা হয়েছে এই দেশীয় ট্র্যাডিশনাল আমগুলোর সাথে কিছু রেগুলার বেয়ারিং আমের ক্রস করে, যাতে এই হাইব্রিড আমগুলো রেগুলার বেয়ারিং হয়, এর স্বাদ, এর অ্যারোমা ট্র্যাডিশনাল আমের মতো হয়, এই দুটোগুলো বৈশিষ্ট্য যাতে থাকে। এবং আমাদের এই দেশীয় হাইব্রিড আমগুলো প্রত্যেকটারই কিন্তু অ্যারোমা অত্যন্ত সুন্দর। যেমন ধরুন অম্বিকার অসাধারণ অ্যারোমা, এত সুন্দর ফ্লেভার, মুগ্ধ করে দেবে মানুষকে। এবং পরবর্তীকালে দু দশ বছর পরে দেখবেন প্রত্যেকের ঘরে ঘরে, প্রত্যেকের মুখে মুখে এই অম্বিকা আমটা অবশ্যই থাকবে, সাথে অরুণিকাটা থাকবে, সুরিয়া থাকবে, পুষা সুরিয়া অত্যন্ত ভালো আম। এই আমগুলোর কিন্তু অ্যারোমা সত্যি খুব ভালো। কয়েকটা আম যেমন পুষার বিজ্ঞানীরা তৈরি করেছেন, পুষা অরুণিমা, এটা একটু বিদেশি টাচ দেওয়ার চেষ্টা করেছেন। এর মধ্যে যেমন বিদেশি আমের মতো টক মিষ্টি যে ফ্লেভারটা রয়েছে সেগুলো একটা খুব সুন্দর কম্বিনেশন পাবেন। তাই অ্যারোমার দিক থেকেও আমি এই দেশ দেশীয় হাইব্রিড আমগুলোকেও অনেকটাই উপরে রাখবো। এবার আর চলে আসি বিদেশি আমগুলো। বিদেশি আমের মধ্যে অনেক কয়েকটি আম রয়েছে যেগুলোর অ্যারোমা ফ্লেভার সুন্দর, যেমন ধরুন মহাচানক, যেমন ধরুন নাম ডকমাই। নাম ডকমাই স্ট্রং যে অ্যারোমা, ভারতীয় আমের যে অ্যারোমা, এটা কিন্তু প্রায় প্রত্যেকটা বিদেশি আমের মধ্যে কিছুটা মিসিং পাবেন। অ্যারোমার দিক থেকে আমি এই বিদেশি আমগুলোকে অনেকটাই পিছিয়ে রাখবো কম্পেয়ার টু indian mango. আমি এই বিদেশি আমগুলোকে অ্যারোমা বা ফ্লেভারের দিক থেকে একটু পিছিয়ে রাখবো। কিছু কিছু তো আম রয়েছে যেগুলোর মধ্যে খুব বেশি ফ্লেভার বা অ্যারোমা থাকে না, যেমন রেড আইভরি, খুব একটা ফ্লেভার বা অ্যারোমা এগুলোতে থাকেই না। অ্যারোমা এবং গন্ধের দিক থেকে আমি এই বিদেশি আমগুলোকে একটু পিছিয়ে রাখবো এবং দেশীয় ট্র্যাডিশনাল আমগুলো এবং দেশীয় হাইব্রিড আমগুলোকে অনেকটাই উপরে রাখবো। এরপরে আপনাদের বলবো সেলফ লাইফ। আমের সেলফ লাইফ বলতে বোঝায় আমটাকে পাড়ার পরে কতদিন ভালোভাবে রাখা যাবে। এই সেগমেন্টে দেশীয় ট্র্যাডিশনাল আমগুলো কিন্তু সেলফ লাইফ অনেকটাই কম থাকে। পাকার পরে তিন দিন, চার দিন, পাঁচ দিন এর বেশি কিন্তু দেশীয় আমগুলো খুব বেশি রাখা যায় না। কয়েকটা ভ্যারাইটি বাদ দিলে বেশিরভাগ আমেরই সেলফ লাইফ খুব ভালো হয় না। তাই দেশীয় আমগুলো খেতে অত্যন্ত ভালো, খুব সুন্দর ফ্লেভার থাকা সত্ত্বেও আমরা এই আমগুলোকে খুব বেশি বাজারে, বৈদেশিক বাজারে বিক্রি করতে পারি না। আলফানসোটা প্রচুর বাইরে বিক্রি হয়, তবে বাকি যে আমগুলো ল্যাংড়া বা হিমসাগর, এই আমগুলো সেলফ লাইফ খুব ভালো না থাকার কারণে এইগুলোকে আমরা বিদেশে খুব বেশি বিক্রি করতে পারি না। এবার আসি যে দেশীয় হাইব্রিড আমগুলো, এর সেলফ লাইফ কেমন, নতুন নতুন যে ভ্যারাইটিগুলো মার্কেটে আসছে, সেটা ধরুন অম্বিকা, অরুণিকা, তারপরে সুরিয়া, শ্রেষ্ঠা, প্রতিভা, এই ধরনের আমগুলো যেগুলোর দেশীয় হাইব্রিড আম, এগুলো সেলফ লাইফ কিন্তু খুব ভালো। মিনিমাম সাত দিন, ম্যাক্সিমাম বারো দিন এর সেলফ লাইফ হবে। ভ্যারাইটি অনুযায়ী কোনোটার কম কোনোটার একটু বেশি এরকম হতে পারে। এবং এই আমগুলো যেহেতু সেলফ লাইফ ভালো, এই আমগুলো আর খেতে ভালো, এটা কিন্তু বিদেশে একদম বাণিজ্যিকভাবে এই আমটা এক্সপোর্ট করা যেতে পারে বলে আমার মনে হয়। তবে সময় বলবে কতটা সাকসেস আমরা হতে পারবো, কতটা ভালো মার্কেটিং আমরা এই হাইব্রিড আমগুলোর উপরে করতে পারবো। এবং আমার মনে হয় আমাদের সবারই এই আমাদের দেশীয় হাইব্রিড আমগুলো আরো বেশি বেশি করে তুলে ধরা উচিত, যাতে বিদেশি মানুষের কাছে ইন্ডিয়া বাইরেও আমরা এই আমগুলোকে এক্সপোর্ট করতে পারি। এরপরে বলি বিদেশি আমগুলো, বিদেশি আমগুলোর সেলফ লাইফও কিন্তু যথেষ্ট ভালো। বিদেশি আমগুলো যেমন মিয়াজাকি, তারপরে মহাচানক, চাকাপাত, নামডকমাই, এই প্রত্যেকটা আমের সেলফ লাইফ অত্যন্ত ভালো। এবং এই সেলফ লাইফ ভালো হওয়ার কারণে থাইল্যান্ড বলুন, তারপরে আমেরিকা বলুন, এই আমগুলোকে বিদেশের মার্কেটে প্রচুর পরিমাণ বিক্রি করে। টমি অ্যাটকিন্স আমকে আমেরিকায় এত বিক্রি করে ইউরোপের মার্কেটে, ইউরোপের সর্বাধিক বিক্রিত আম এই টমি অ্যাটকিন্স। তাহলে বুঝতেই পারছেন এই আমগুলোর সেলফ লাইফ কতটা ভালো। এইবার আসি কোন আমগুলো দেখতে সুন্দর। ম্যাক্সিমাম বিদেশি আমগুলোই কালারফুল ভ্যারাইটি, তা এবং যেহেতু কালারফুল, কোনোটা পার্পেল কোনোটা রেডিশ, তাই কালারের দিক থেকেও আমি বিদেশি আমগুলোকে অনেকটাই এগিয়ে রাখবো। আমাদের দেশীয় হাইব্রিড আমগুলো যেগুলো রয়েছে, নতুন নতুন যেগুলো হচ্ছে, আম্রপলি এবং মল্লিকা তো নর্মাল কালার, আর কাঁচা অবস্থায় সবুজ, পাকলে হালকা হলুদ ভাব হয়। এবং নিত্য নতুন যে নতুন হাইব্রিডগুলো বেরোচ্ছে, অরুণিকা চমৎকার দেখতে, অম্বিকা খুব ভালো দেখতে, সূর্যা পাকলে একদম সূর্যের মতো কালার হয়, আহ অরুণিমা, লালিমা, এই আমগুলোরও কিন্তু দেখতে সুন্দর। তাই দেখতে দিক থেকে আমিও এই দেশি হাইব্রিড আমগুলোকে অনেকটা এগিয়ে রাখবো। এবং যে ট্রাডিশনাল আমগুলো রয়েছে, এই আমগুলো কিন্তু খুব কালার নয় এবং মার্কেটে কালার না থাকার কারণে এই আমগুলো কিন্তু অনেকটাই পিছিয়ে পড়ছে। তাই লুকের দিক থেকে, দেখতে দিক থেকে আমি বিদেশি আম এবং হাইব্রিড আমগুলোকে অনেকটা এগিয়ে রাখবো। এইবার চলুন সব থেকে ইম্পর্টেন্ট বিষয়টার উপরে কথা বলা যায়, কমার্শিয়ালি বর্তমানের পরিস্থিতিতে দাঁড়িয়ে কোন আমগুলোর সম্ভাবনা সব থেকে বেশি, কোনগুলোর কম। দেশীয় আমগুলো, ট্রাডিশনাল আমগুলো, এই আমগুলোর খেতে অত্যন্ত ভালো, ফ্লেভার অত্যন্ত ভালো, কিন্তু এর সেলফ লাইফ ভালো না হওয়ার কারণে এবং এই আমগুলো রেগুলার বিয়ারিং না হওয়ার কারণে, অর্থাৎ এক বছর হবে নেক্সট ইয়ার কিন্তু ফল হবে না, ফলে পুরো বছরটা বসে থাকতে হবে। এই অসুবিধার কারণে দেশীয় ট্র্যাডিশনাল আমগুলো খেতে ভালো হওয়া সত্ত্বেও বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে খুব বেশি কিন্তু এইগুলো লাভ করা যাবে না। দ্বিতীয়ত বলি দেশীয় হাইব্রিড আমগুলো, এই আমগুলো খেতে অত্যন্ত ভালো। ইন্ডিয়ান ম্যাঙ্গোর যে ফ্লেভার, যে স্বাদ, ট্র্যাডিশনাল আমের যে স্বাদ, ফ্লেভার, এগুলো কিন্তু কিছুটা এই আমগুলোর মধ্যে রয়েছে, কারণ এই দেশীয় ট্র্যাডিশনাল আমগুলো দিয়েই এই হাইব্রিড আমগুলো তৈরি। তাই এবং এই আমগুলো সেলফ লাইফ ভালো, দেখতে ভালো এবং রেগুলার বিয়ারিং, প্রত্যেক বছর ধরবে এবং ফলন অত্যন্ত ভালো হওয়ার কারণে কমার্শিয়ালি এই আমগুলো অত্যন্ত সম্ভাবনাময় বলে আমার মনে হয়। এবার চলুন বলি বিদেশি আমগুলোর কথা। বিদেশি আমগুলোর মধ্যে কিছু আম রয়েছে যেগুলো কমার্শিয়ালি আমাদের ওয়েদারেও ভালো হওয়া সম্ভব। সেই আমগুলো যেমন নামডকমাই, যেমন চাকাপাত, যেমন মহাচানক, তারপরে সেন্সেশন, এই আমগুলো আমাদের মার্কেটেও ভালো চলবে, কারণ এগুলো দেখতে যেমন ভালো, রেগুলার বিয়ারিং এবং এই আমগুলো খেতে ভালো। কিছু কিছু বিদেশি আম কমার্শিয়াল আমাদের এখানে করা যেতে পারে, কিন্তু কিছু আম রয়েছে যেগুলোর খেতে ভালো নয়, সেগুলো কিন্তু আমাদের এখানে চলবে না। তাই কমার্শিয়ালের ক্ষেত্রে আমি বলবো দেশীয় হাইব্রিড আমগুলোকে এই দুটো পর্যায়ের আমের থেকে আমি অনেকটাই এগিয়ে রাখবো। কয়েকটা বিদেশি আমকে আমি কমার্শিয়াল হিসাবে চাষ করতে চাইবো। এই ট্র্যাডিশনাল আম ভার্সেস দেশীয় হাইব্রিড আম ভার্সেস বিদেশি আম, এই কম্পারিজনটা কেমন লাগলো আপনাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমি বিভিন্ন জায়গা ঘুরে, বিভিন্ন আম খেয়ে দেখে, বিভিন্ন বাগান ঘুরে যতটুকু উপলব্ধি করেছি, আমার নলেজ ততটুকুই আমি আপনাদের সামনে শেয়ার করলাম। আমি কোনো ম্যাঙ্গো এক্সপার্ট নই, কোনো কোনো ক্ষেত্রে হয়তো আমি ভুলও হতে পারি। যদি ভুল হই প্লিজ আমাকে ধরিয়ে দেবেন। অনেকে আছেন যারা, যাদের আম নিয়ে প্রচুর নলেজ, প্রচুর ঘাটাঘাটি করেন, যারা আছেন তারা প্লিজ আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।